কলেজের ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত অনেকেই আমায় ফোন করছো যে দাদা কম্বিনেশনগুলো কী নিলে ভালো হয়, অনার্স নিতে এখনও ইচ্ছে করছে বা পাস নেবো কিনা সেটা সাজেশন দিলে ভালো হয়। আজকের ভিডিওতে আমি তোমাদের সেই বিষয় নিয়ে আলোচনা করছি এবং অনার্সের যে কী কী সুবিধা বা বেনিফিট আছে সেগুলো আমি আজকের ভিডিওতে আলোচনা করছি এবং পাস নিলে কী কী সুবিধা বা বেনিফিট আছে, কোন কোন সাবজেক্ট কম্বিনেশনগুলো তোমাদের জন্য বেস্ট হবে সেগুলোই আজকের ভিডিওতে আলোচনা করছি। 247SR কোচিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ রায়, আমি তোমাদেরকে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব এবং এই চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করছো, এই ভিডিওটা যারা আজকে প্রথম দেখছো, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অল করে নিও, তাহলে তোমাদেরই ইন ফিউচার প্রচুর প্রচুর বেনিফিট হবে এই চ্যানেলের মাধ্যমে, কারণ তোমাদের জন্যই মেইনলি চ্যানেলটা ক্রিয়েট করা। আজকে প্রথমে আমি আলোচনা করছি অনার্স নিয়ে। অনার্স নিলে কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে এবং কোন সাবজেক্ট কম্বিনেশনগুলো তোমাদের জন্য বেস্ট হবে। প্রথমেই বলি যে অনার্স যারা নিতে চলেছো তারা অনেকগুলো বেনিফিট পাবে। প্রথম যে বেনিফিটটা সেটা হচ্ছে আনঅফিসিয়াল, মানে সরকারি চাকরি বা বিজনেসের মধ্যেই পড়ছে, সেটা হচ্ছে টিউশন। যদি তুমি একটা সাবজেক্টে ভালো করে প্রিপারেশন করো 3 বছর কি 4 বছর অনার্স নিয়ে, এবং সেই সাবজেক্টে যদি ভালো করে দখল নিতে পারো, মানে দখল করতে পারো সেই সাবজেক্টটা তোমার আয়ত্তে, তাহলে কিন্তু তুমি তোমার এরিয়াতে প্রচুর টিউশন পড়াতে পারবে, প্রচুর টিউশন পড়িয়ে অর্থ উপার্জন করতে পারবে, ইনকাম করতে পারবে। ভালো করে লক্ষ্য করবে তোমাদের আশেপাশে অনেক এমন দাদা দিদিরা বা টিচাররা রয়েছেন যারা কিন্তু টিউশন পড়িয়ে প্রচুর টাকা ইনকাম করে। তো তুমিও কিন্তু ভালো করে একটা সাবজেক্টে যদি স্পেশালিস্ট হতে পারো তাহলে কিন্তু অনেক টাকা আর্নিং করতে পারবে শুধুমাত্র টিউশন পড়িয়ে। আমি চাকরির প্রসঙ্গে আসছি, তো এটাতে কিন্তু বিশাল বড় একটা প্লাস পয়েন্ট। যে কোনো একটা সাবজেক্টে ইংলিশ নিয়ে প্রিপারেশন করতে পারো, ম্যাথ নিয়ে প্রিপারেশন করতে পারো, মানে অনার্স নিতে পারো, ফিজিক্স কেমিস্ট্রি তো আছে, এগুলো তো খুব ভালো ভালো সাবজেক্ট এবং এগুলো টপ লেভেলের বলছি। হিস্ট্রিতেও, জিওগ্রাফিতেও, বেঙ্গলিতেও, যে কোনো সাবজেক্টে তুমি অনার্স করলে কিন্তু তোমার এরিয়ার সমস্ত ভাই বোনদের কিন্তু তুমি হাতে করে তৈরি করতে পারবে এবং টিউশন পড়াতে পারবে এবং দূর দূর থেকে কিন্তু তোমার কাছে পড়তে আসবে। অনার্স নিলে একটা বেনিফিট আছে। এবং অফিসিয়ালি কি বেনিফিট, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত টপ লেভেলে যে পরীক্ষাগুলো রয়েছে তার মধ্যে ধরে নাও WBCS, West Bengal Civil Executive যে এক্সামগুলো হয়, WBCS পরীক্ষায় 400 নাম্বারের কিন্তু অপশনাল পেপার থাকে, 400 নাম্বারের পরীক্ষা দিতে হয় এবং সেখানে যে কোনো একটা সাবজেক্ট তোমায় চুজ করতে হয়। আচ্ছা, তুমি যদি হিস্ট্রি অনার্স নিয়ে প্রিপারেশন করো কলেজে 3 বছর কি 4 বছর, এবং তুমি যদি WBCS এর পরীক্ষার জন্য প্রিপারেশন করো, তাহলে ওই অপশনাল পেপারটার জন্য তোমাকে যে এক্সট্রা স্ট্রাগল অন্যান্য ছেলেমেয়েরা দিচ্ছে সেটা কিন্তু তোমায় দিতে হবে না। কেন? কারণ তুমি এই কলেজে 4টে বছর কিন্তু বিশাল পড়াশোনা করেছো এই বিষয়টা নিয়ে, যেখানে ওই অপশনাল পেপারটা কিন্তু তুমি অন্যদের তুলনায় অনেক বেশি নাম্বার পাবে, পেতে বাধ্য। হিস্ট্রি, জিওগ্রাফি যা ইচ্ছে নিতে পারো, তোমাদের ইচ্ছা। আমি একটা যে কোনো সাবজেক্ট দিয়ে উদাহরণ দিচ্ছি। এছাড়া অন্যান্য অনেক এক্সামে কিন্তু তোমার এক একটা সাবজেক্টের উপর স্পেশালাইজেশন চাওয়া হয়, যেটাতে কিন্তু তোমাদের অনেক অনেক উপকার আসবে। এছাড়াও যাদের প্রাইমারি স্কুল টিচার হওয়ার ইচ্ছে, হাই স্কুলের টিচার হওয়ার ইচ্ছে বা নেট সেট দেওয়ার অর্থাৎ প্রফেসর হওয়ার ইচ্ছে আছে, তারাও কিন্তু অনার্স নিলে প্রচুর বেনিফিট পাবে এবং অনার্স না নিলে কিন্তু এগুলো পাওয়া তোমাদের হয়তো হবে না। তো অনার্স নিলেই কিন্তু এই সমস্ত হায়ার এডুকেশনগুলো করলেই কিন্তু তোমরা এই সমস্ত ড্রিমগুলো ফুলফিল করতে পারবে। এছাড়া পিএইচডি করতে পারবে, ওই সাবজেক্টের উপর তুমি স্পেশালাইজেশন করতে পারছো। সমস্ত বিষয় কিন্তু ভালো ভালো দিকগুলো কিন্তু তোমার এই অনার্স নিলেই কিন্তু হবে। তবে কি এই অনার্সের এই যে ক্ষেত্রটাতে তোমাদের কিন্তু কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে কোয়ালিটিতে, কোয়ান্টিটিতে না, এই জিনিসটা বুঝতে হবে। অর্থাৎ হয়তো 1000 জন তোমার ওই সাবজেক্টে পরীক্ষা দেবে স্কুল টিচার হওয়ার জন্য কি প্রফেসর হওয়ার জন্য, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কিন্তু ওই 1000 জনই কিন্তু সলিড। তুমি হিস্ট্রির জন্য পরীক্ষা দিচ্ছ হিস্ট্রি টিচার হওয়ার জন্য, ওই বাকি 999 জনও কিন্তু হিস্ট্রি টিচার হওয়ার জন্যই পরীক্ষা দিচ্ছে। অর্থাৎ কম্পিটিশনটা কিন্তু একদম হাড্ডাহাড্ডি হবে। আর অন্যান্য ক্ষেত্রে কিন্তু তুমি যদি অনার্স নাও এবং সবাই যদি পাস নেয় তাহলে কিন্তু তুমি অনেকটা বেশি বেনিফিট পাচ্ছ। অর্থাৎ তোমার এখানে কিন্তু সংখ্যায় কম হলেও কোয়ালিটিতে কিন্তু অনেক বেশি কম্পিটিশন আছে। এবং তোমার এই যে অনার্সের প্রসেসটা, এটা কিন্তু long term process. Long term মানে তোমাকে বিএ মানে গ্র্যাজুয়েশন করতে হচ্ছে, এমএ করতে হচ্ছে, কেউ পিএইচডি করতে চাইলে আবার পরে একটা স্টেপ পিএইচডি করতে হচ্ছে। তার মানে তোমাকে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে তোমার, এবং বয়সটা বাড়তে থাকবে। যার বাড়িতে ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ তারা কিন্তু এই অনার্স নিয়ে এই লং টার্ম প্রসেসটা চালাতে কিন্তু তাদের অনেক সমস্যা হয় এবং সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে। এরকম কিন্তু আমি অনেক দেখেছি, আমি নিজেও অনার্স নিয়েছি, আমি নিজেও জানি কতটা ভুক্তভোগী। তো খুব ভালো করে এই বিষয়গুলো দেখবে এবং তার খরচও রয়েছে একটা, সেগুলো সব ভেবেচিন্তে অনার্সটা নেবে। এবং অনার্স নিয়ে কিন্তু শো অফ করতে বেরিয়ে পড়ো না, যে বন্ধুদের কাছে দেখাতে, বন্ধুদের বাবা মার কাছে শো অফ করতে, নিজেকে ভালো প্রমাণ করতে যেও না যে আমি অনার্স নিয়েছি, আমি এরকম দামি কলেজে ভর্তি হয়েছি, তুই কি নিয়েছিস বা কোন কলেজে পড়েছিস, এই জিনিসটা একদমই করতে যাও না। হয়তো হিতে বিপরীত হবে, 4-5 বছর পর হয়তো ওই বন্ধুটাই চাকরি করবে, তুমি হয়তো অনার্স নিয়ে বসে থাকবে। এবার আসছি পাসের সাবজেক্ট নিয়ে। পাসের সাবজেক্ট Combination কি নেবে আমি আসছি আলোচনা করছি, কিন্তু বেনিফিট কি আছে পাসের সাবজেক্টে? অবশ্যই অনার্সের মতো তুমি টিউশন হয়তো অত নাও পড়াতে পারো, কিন্তু হ্যাঁ তুমি যে কোনো সাবজেক্টে কিন্তু টিউশন পড়াতে পারো, যে কোনো সাবজেক্ট, ছোটদের মাঝারিদের যেভাবে ইচ্ছে তুমি টিউশন পড়াতে পারো, যে কোনো একটা সাবজেক্টের উপর তুমি বেস করে এগোতে পারো, তুমিও নিশ্চয়ই টিউশন পড়াতে পারবে, এটা নিয়ে কোনো সংশয় নেই। আমি এটা এক্সট্রা বেনিফিটের কথা বলছি। এবার আসছি চাকরির বিষয়ে, তোমাদের কি বেনিফিট হবে। অনার্স ছাড়া বাকি পুরো দুনিয়া তোমার কিন্তু চাকরির জন্য খোলা। অর্থাৎ তুমি যদি কলেজে পাস নিয়ে প্রিপারেশন করো, মানে যে কোনো সাবজেক্টে স্পেশালাইজেশন করছো না, স্পেশালিস্ট হচ্ছ না, তুমি নর্মালি পাস নিয়ে প্রিপারেশন করছো, কিন্তু এই 3টে আর 4টে বছর তুমি সরকারি চাকরির জন্য পড়াশোনা করছো, যেই কাজটা কিন্তু তোমার বন্ধু বা বান্ধবী যে অনার্স নিয়েছে সে কিন্তু করছে না, সে একটা ইতিহাস বা ভূগোল বা অঙ্ক বা ইংলিশ নিয়ে পড়াশোনা করছে, কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রটা টোটালি আলাদা। এখানে তোমায় অঙ্কও পড়তে হচ্ছে, এখানে তোমায় ইংলিশও পড়তে হচ্ছে, এখানে তোমায় জিকে পড়তে হচ্ছে যেটা সারা দুনিয়া রয়েছে, এবং তার সাথে কিন্তু তোমায় রিজনিং করতে হচ্ছে। এইবার কালকেই আমি একটা ফেসবুকে পোস্ট দেখলাম যে আমরা এমন একটা সমাজে বসবাস করি যেখানে এমএ পাশ করা ছেলে মেয়েদের কদর কম, মাধ্যমিক পাশ করা ছেলে মেয়ে যারা চাকরি করছে তাদের কদর বেশি। আচ্ছা তুমি বলো তো যে তাদের কদর হবে না কেন? যেই ছেলেটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলেজে পাস নিয়ে প্রিপারেশন করছে এবং তার সাথে 4 বছর লাগাতার চাকরির জন্য প্রিপারেশন করছে, আর তুমি 4 বছর লাগাতার একটা বিষয় নিয়ে প্রিপারেশন করছো, তুমি খেতে গেছো ভাত ডাল মাংস, কিন্তু তুমি চাউমিনের দোকানে দাঁড়িয়ে আছো, তাহলে তো তুমি চাউমিন পাবে, ভাত ডাল মাংস কি পাবে? অর্থাৎ তুমি চাকরির জন্য প্রিপারেশন করলে তুমি চাকরি পাবে, তুমি অনার্সের জন্য প্রিপারেশন করলে তুমি ডিগ্রি পাবে। তাহলে তুমি তো অনার্সের জন্য প্রিপারেশন করে চাকরিটা পাচ্ছ না এই মুহূর্তে। কিন্তু যেই ছেলে বা যেই মেয়েটা অনার্স না নিয়ে পাস নিয়ে প্রিপারেশন করে চাকরির জন্য পড়ছে, তাহলে কিন্তু সেই চাকরিটা পাবে, সেই চাকরির দাবিদার। এবার কি হবে, 4 বছর তুমি হয়তো শো অফ করছো বা দেখাচ্ছ অনার্স নিয়ে পড়েছো, তোমার আলাদাই ঘ্যাম, তোমার আলাদাই একটা স্ট্যাটাস। কিন্তু 4-5 বছর পর হয়তো যে বান্ধবীটা বা বন্ধুটা সরকারি চাকরির জন্য প্রিপারেশন করে একটা চাকরি পেয়ে গেছো, সরকারি চাকরি পাস নিয়ে পড়ে, সে কিন্তু অনেক বেশি রেসপেক্ট পাবে তোমার থেকে। তুমি এই যে 4 বছরে যেই রেসপেক্টটুকু তুমি পেয়েছো তার 10 গুণ রেসপেক্ট কিন্তু সে এবার পাবে। এমনকি তোমার বাবা মাই তোমাকে বলবে যে কি করলি তুই অনার্স করে 4-5 বছর তোর পেছনে টাকা ঢাললাম, তোর এখানে খরচ করলাম, তুই অনার্স পড়ে তো চাকরি পেলি না, কিছুই হলো না, বরং ও পাস নিয়ে পড়াশোনা করে ও এখন সরকারি চাকরি হচ্ছে। তোমার বাবা মাই তোমাকে ব্লেম করবে একটা সময়। তো এই জিনিসগুলো বুঝতে হবে। এবার আসে সাবজেক্ট Combination কি নেবে। সাবজেক্ট Combination কি? ডেফিনেটলি তুমি যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশন করো বা অ্যাসপিরেন্টস হয়ে থাকো, তাহলে তোমাকে সাবজেক্টগুলো সেইগুলোই চুজ করতে হবে যেগুলো তোমার চাকরির পরীক্ষায় আছে। অর্থাৎ চাকরির পরীক্ষায় জিকে বলে যে পোর্শনটা আছে সেখানে কিন্তু হিস্ট্রি অর্থাৎ ইতিহাস আছে, জীবন বিজ্ঞান, জড়বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ম্যাথ এগুলো রয়েছে, তার সাথে ভূগোল আছে, পলিটি আছে, অর্থনীতি আছে। এই সমস্ত সাবজেক্টগুলো মেইনলি তোমার চাকরির পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে তুমি যদি সংস্কৃত নিয়ে নাও, তোমার কোনো কাজে লাগবে না, খুব একটা প্রশ্ন সরকারি চাকরির পরীক্ষায় সংস্কৃত থেকে আসে না। তুমি যদি বাংলা নিয়ে বসে থাকো, বাংলা খুব একটা আসে না সরকারি চাকরির পরীক্ষায়, কোনো কাজে লাগছে না। তাহলে যেই সমস্ত সাবজেক্টগুলো আমার সরকারি চাকরির জন্য লাগছে, যেমন ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো আমার সরকারি চাকরির জন্য লাগছে, তাহলে এইগুলো আমি কলেজেও পড়ছি, আমার কিছুটা এগিয়ে যাচ্ছে, আবার চাকরির জন্যও পড়তে হচ্ছে ওইদিকে, তাহলে এইখান থেকে আমার নলেজ হচ্ছে, ওই দিক দিয়েও আমার নলেজ হচ্ছে, দুদিক দিয়ে আমার নলেজ বাড়ছে, আমার টাইমটাও কমে আসছে, কম লাগবে টাইম, দুদিক দিয়ে যেহেতু প্রিপারেশন হচ্ছে, এক ঢিলে দুই পাখি হয়ে যাচ্ছে। আমি সেই সমস্ত সাবজেক্টগুলোই চুজ করবো, এই সমস্ত সাবজেক্টগুলো আমার চাকরির জন্য আছে বা চাকরির পরীক্ষার জন্য লাগবে। আশা করছি তোমাদের এর থেকে ডিটেলস বোঝাতে পারবো না, কেন? কারণ অনেক প্রাইভেট টিউটর আছেন যারা তোমাদেরকে অনেক ভালো সাজেশন দেবেন বা গাইড করবেন, অনার্স বা পাসের বেনিফিটগুলো বোঝাবেন, তো তাদের কথা অবশ্যই শুনবে, তারা নিশ্চয়ই তোমার শুভাকাঙ্ক্ষী হবে। কিন্তু আমি ইন জেনারেল সবার উদ্দেশ্যে বলছি, যাদের এই সমস্ত ডিসিশনগুলো দেওয়ার মতো কোনো লোক নেই, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমিও আমার ডিসিশন নেওয়ার মতো কোনো লোক পাইনি, একা একাই সিদ্ধান্ত নিয়েছি এবং ভুল হোক ঠিক হোক নিজেই নিয়েছি। ইভেন আমি সরকারি চাকরি করছি, কিন্তু হ্যাঁ একটু লেট হয়ে গেছে, আমি হয়তো 24 বছরে চাকরি পেয়েছি, তোমরা হয়তো 21 বছরে চাকরি পাবে। আমি সেই টার্গেটটার জন্যই তোমাদেরকে বারবার এক কথা বলছি।
আমার 24 বছর লেগেছে সরকারি চাকরি পেতে, তোমাদের যেন সেই টাইমটুকু না লাগে, তুমি যেন 21 বছরে 20 বছরে চাকরি পাও। এই 4টে বছরে যেন তোমার নষ্ট না হয়, আমি তোমাদের কাছে এইটুকুনি আশা রাখি। এবং এতটুকু তোমাদেরকে বললাম, আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি আবারও অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলটা তোমাদের জন্যই তৈরি করা, তোমাদের অনেক উপকার আসবে এবং তোমাদের মতো অনেক ছোটো ছোটো ভাই বোনেরা আমার কাছে এখনও পর্যন্ত প্রিপারেশন করছে এবং আগামী দিনেও আশা করছি করবে। তোমাদের যদি কারোর কোনো সংশয় থাকে আমাকে এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা SMS করবে, অনলি হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে ডেফিনেটলি গাইড করবো অথবা কল করে নেবো আমার পার্সোনাল নাম্বার থেকে। এটা আমার পার্সোনাল নাম্বার নয়, এটা আনঅফিসিয়াল নাম্বার, কিন্তু এটাতে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এটাতে তোমরা হোয়াটসঅ্যাপ SMS করতে পারো। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।